হাই বৌদি, তাকাও। বউ শুধু ফোন দেয়।
হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি।
হাই সিতি মাইতি।
মেয়েটাকে তার মায়ের কোলে দিয়ে মাধবীলতা গাছের সামনে থেকে শুরু করছি আজকের ব্লগটা। একটু গুছিয়ে গাছিয়ে সাজুগুজু করে কোথায় চলেছি নিশ্চয়ই বুঝতে পারছো। খাওয়া দাওয়ার প্রোগ্রাম না থাকলে প্রিয়াঙ্কা বিকাল বিকাল গুছিয়ে কোথাও বেরোয় না। <laughs> আর সামনে আমাদের মডেলও দাঁড়িয়ে আছে। তো চলো আমি, সিথি এবং আমাদের নায়িকা তিনজনে যাচ্ছি গ্রামের পশ্চিম পাড়ায়। দুজন কেশবতী কন্যার সামনে আমার নুডলসের মতো পেঁচানো পেঁচানো চুল দেখানো উচিতই না, তারপরেও একটু দেখিয়ে দিলাম ভিডিও পারপাস। সিথির চুলের কাছে কিচ্ছু না আমাদের এই হেয়ার। তো চলো বিয়ে বাড়ি এসে পড়েছি।
উঠতেছে।
বুঝতেই পারছো রাস্তাঘাটে ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হলে কথা বলতেই হয়। বলতে বলতে বিয়ে বাড়ি এসেছি, তবে বউ কিন্তু দেখাবো না, বউ প্রথমেই দেখিয়ে দিয়েছি, বারবার দেখাবো বলো। তো বউয়ের সঙ্গে কথা বলা শেষ করে খুঁজতে খুঁজতে চলে গেছি খাওয়ার বাড়িতে। সুগন্ধ টেনে নিয়ে যাচ্ছে, তারপরেও গ্রামের লোকজন আমাদের রাস্তা চিনতেও সহযোগিতা করছে। তো চলো খাওয়া দাওয়ার ফাংশন কেমন হচ্ছে একটু দেখে নেওয়া যাক। সিথিকে সামনে দিলাম, ওর চুলগুলো কি দারুণ বলো তো।
কেমন আছো? কেমন খাচ্ছ? নমস্কার।
আমাদের আগেই যারা এসে পড়েছে তারা খাওয়া দাওয়া করছে, তো তাদের একটা ফুটেজ নিয়ে নিই। খুব সুন্দর পরিবেশে চমৎকার পরিবেশনায় সবাই খাওয়া দাওয়া করছে, সবার সঙ্গে গল্পগুজব কথাবার্তা সেরে নিচ্ছি। আর এই দিকে এই টেবিলটাতে সবাই আমার স্টুডেন্ট, এরা খাওয়া দাওয়া করছে, হাত চাটাচাটি করছে, হাসি দিচ্ছে। কি চমৎকার পরিবেশ। যারা খাচ্ছে তারাও ছাত্র, যারা পরিবেশক তারাও।
তোমার ভূমিকা কি কও?
আমি আছি এই পরিবেশনের দায়িত্বে আছি।
আচ্ছা,
আজকের এই খাবারটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি এই দায়িত্বে আছি, দোয়া করো।
আচ্ছা।
তো চলো সৌজন্য বিনিময় তো শেষ, এবার একটা ফাঁকা টেবিল সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমরা আমাদের খাওয়াটা স্টার্ট করব। বউ ভাতের প্রোগ্রাম বলে কথা, খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে এই খাওয়ার জায়গাটা। আর আদিত্যবাবু তার ছেলের বউ ভাতে একদমই কার্পণ্য করেননি, খুবই সুন্দরভাবে মন খুলে খরচ করেছেন এবং গ্রামের যারা আয়োজক আছে তারাও সুন্দরভাবে পরিবেশনের দায়িত্ব নিয়েছে এবং পুরো প্রোগ্রামটা খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্লেট পেয়ে গেছি, প্লেটটা এবার ধুয়ে নিলাম।
এবার ধীরে ধীরে চলে আসবে ভাত। আমাদের গ্রামের নিজস্ব মাঠের ধান থেকে চাউল বের করে এই ভাতগুলো করা হয়েছে, খুবই টেস্টি। ওই কেনা বাসমতি চাউলের মতো বেস্বাদ না, কিন্তু এই ভাত দিয়ে যাই খাওয়া হোক না কেন সবই সুস্বাদু লাগে। তো সিথি আমাকে একটু জল দিতে সাহায্য করলো অনেক অনুরোধের পর। বুঝতেই পারছো ভিডিও করি বলে সবাই একটু কেয়ার করে, যদিও দাবড়ায় টাবড়ায় করাইতে হয়। কথা বলতে বলতে ডাল এসে গেছে, সবচেয়ে ফেভারিট, এবং এটা কিন্তু মুড়িঘণ্ট, মানে এটা মাছের ডাল, মুগ ডাল দিয়ে মাছ রান্না করা। টেস্টি তো হয়ই, এবং আমার এক্সপ্রেশন তো বলেই দিচ্ছে কতটা টেস্টি হয়েছে। সুস্বাদু ডালটা দিয়ে শুরু করলাম আজকের বৌভাতের মেনু। একে একে দেখাবো কি কি খাই, কি কি আয়োজন এই বাড়িতে। ডাল খাওয়া শেষ করে আলুর তরকারি আসছিল, বৌদি হাতে একটা চই পেলো এবং সেটা আমার প্লেটে চালান করে দিল। এবার নিয়ে নেব। আমি যে এই যে চই ঝালটা পছন্দ করি, আমার আলুতে চই ঝাল আসবে না, আশেপাশে সবার টেবিলে যাবে, প্লেটে যাবে, সেগুলোই আমাকে সবাই চালান করবে, এটাও লাভ। আমার প্লেটে আসলে হয়তো এক পিস আসতো, কিন্তু ওদের প্লেটে ছিল তো তাই দুই পিস পেয়ে গেলাম। এবার এসে গেছে মাছ।
কি চিনি না?
বর্ণ লবণ না চিনি দেওয়া দেয়ি করছিল আমি জানি না, তবে ওর সঙ্গে একটু খুনসুটি করে পেটে জায়গাটা আরও একটু বাড়িয়ে নিলাম। দুই পিস মাছ নিয়েছি বলে কথা, জায়গা বাড়াতে হবে না তো। মাছ খেতেই পারলাম না, তার ভিতরে এসে গেল আমার সবচেয়ে প্রিয় মাটন। ওয়াও, এক্ষুনি জিভে জল চলে আসছে। এবং দেখো রান্নার কালারটা জাস্ট দারুণ, আর এত সফট ছিল মাংসগুলো, হাত দেওয়ার সঙ্গেই একেবারে ভেঙে গেল। খুবই সুস্বাদু ছিল। এবং খেতে খেতে দেখো সালাদ ছিল না, গামলায় গামলা ধরে আমার প্লেটে ঢেলে দিয়েছে এবং কিভাবে ছড়িয়েছে আমাদের পরিবেশক চয়নাঢ্য, তার কথা বলে দিলাম। ও কিন্তু খুবই এলোমেলো করে আমাকে সালাদ দিয়েছে। কমপ্লেন দিলাম গ্রামের মাতব্বরদের কাছে, সুন্দর করে পরিবেশন করতে তাকে উৎসাহিত করা হোক। <laughs> মজা করলাম, যাই হোক। তো খাচ্ছি, খুবই টেস্টি খাবার। আর এদিকে আবার দ্বিতীয় রাউন্ডে চলে এসেছে মাংস, আবার নিয়ে নিলাম। আমার সলিড পিস সবসময় পছন্দ, এবং যে পরিবেশন করছে সে সবসময় ভালো পিসগুলো আমার প্লেটে দিচ্ছে।
অভিশাপ নিল না,
আমাকে সালাদ দেবে না? আমাকে সালাদ দেবে না?
লজ্জা করতেছে না? এক টেবিলে বসে খাচ্ছ একসাথে আইছে, নির্লজ্জ। এই যে দেখা, ওই যে কান ধরে রাখ।
না আসলে চয়নের নামে কমপ্লেন করে লাভ নেই, সে এত বেশি সালাদ আমাকে দিয়েছে এবং ওদের কাউকেই এখনও দিয়ে পারেনি যে ওরাই কমপ্লেন দিচ্ছে আমার বিরুদ্ধে। কি আর করা, ফাঁস হয়ে গেল তো আমার রাজ। এরা সালাদ পায়নি আর আমি একা একা সালাদ খাচ্ছি, লজ্জারই বিষয়, কিন্তু আমার লজ্জা করছে না, খাওয়ার বিষয়ে লজ্জা আমি কখনো পাই না। দেখো প্লেটটা ধীরে ধীরে ভরে যাচ্ছে, আমি খাওয়া শেষ করে পারছি না। খাবার আমি নষ্ট করতে চাই না, কিন্তু কেন যে এরা এত এত আমাকে দেয়, একদম প্লেটে জায়গা নেই, তার ভিতরে চলে এসেছে দই। এবার তো দই দিয়ে মাংস না খেলে খাওয়া অসম্পূর্ণই থেকে যাবে। দই এসে গেছে মানে এবার প্লেট খালি হবে, নো টেনশান।
এত মাংস ছিঁড়লাম বুঝছো, এবার এই দইয়ের ভিতরে ডুবালাম।
সেই স্বাদ।
এবার খাওয়ার স্পিডটা বাড়াতে হবে, ধীরে ধীরে খুব সুন্দর করে খাওয়াটা কমপ্লিট করতে হবে। অনেক দ্রুত খেতে হবে, কারণ সবার প্লেট ফাঁকা হয়ে গেছে, আমার প্লেটে খাবার বোঝাই, খাবার তো নষ্ট করা যাবে না। আর এই যে এরা সবাই খাচ্ছে মনোযোগ দিয়ে, আমার খাওয়াটাও শেষ করে রাতও হয়ে গেছে, বাড়ির দিকে যেতে হবে। তো শুভর মার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, যেহেতু তার খাওয়া আগেই শেষ হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে সুন্দরভাবে ধীরে সুস্থে বউকে আরও একটু জ্বালিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো খাওয়া দাওয়া শেষ, অনেকটা রাত হয়েছে। এইবার আমরা ডিগলি করতে করতে বাড়ির দিকে যাব। বাড়ির থেকে কিন্তু প্রায় 1 কিলো রাস্তা, ঠিক গতদিনের মতো। অনেকটা পথ রাত্রেবেলা অন্ধকারে হেঁটে যেতে খুবই ভালো লাগছিল, যদিও এখন জ্যোৎস্না রাত না, তারপরেও ঘুটঘুটে অন্ধকারের ভিতর দিয়ে তিনজন সুন্দরী রমণী যদি যায় কেমন লাগবে বলো? যদিও আমাদের তখন আর সেই অবস্থা ছিল না, কারণ প্রচুর খাওয়া দাওয়া করেছি, একদমই কোনো রকম হরর মুডও আসতেছিল না, কোনো মুডই আসতেছিল না, জাস্ট কষ্টে সৃষ্টে বাড়ির কাছে পৌঁছে গেলাম। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের ছোট্ট টঙের চায়ের দোকানটা, রাত্রেবেলা এত ভালো লাগে দেখতে, কি বলবো। সেই সঙ্গে মাধবীলতা ফুলের ঘ্রাণ, চায়ের একটা স্মেল, ওয়াও, জাস্ট ওয়াও। এখন এক কাপ চা না খেয়ে আমি বাড়ি যাচ্ছি না, যতই পেটে জায়গা থাকুক চাই না থাকুক। তো বন্ধুরা আর কথা না বাড়াই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share must. Bye.